যে কোনো ক্রিকেটারের ইনজুরি দলের জন্য অবশ্যই বড় ধাক্কা। তবে কখনো এমন শুনেছেন কি একজন ক্রিকেটার চোটে পড়ায় হাফ ছেড়ে বেঁচেছে দল? না শুনলে হয়তো এবারের আইপিএলে এমন গল্পই শুনবেন। কারণ চোটের কারণে আইপিএল শেষ হয়ে গিয়েছে Glenn ম্যাক্সওয়েলের। ফলে ফর্মহীনতায় ভোগা এই ক্রিকেটার ছিটকে যাওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারে পাঞ্জাব কিংস। চোটের কারণে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে পাঞ্জাব কিংসের একাদশে ছিলেন না ম্যাক্সওয়েল। ডান হাতের আঙ্গুলের চোট গুরুতর হওয়ায় চলতি মৌসুমের বাকি অংশ থেকে ছিটকে গিয়েছেন অস্ট্রেলিয়ার এই তারকা অলরাউন্ডার। চেন্নাইয়ের বিপক্ষে ম্যাচের সময় শ্রেয়াস আইয়ার জানিয়েছিলেন, চোটের কারণে একাদশে নেই ম্যাক্সওয়েল, যদিও তার বিকল্প এখনও ভাবেনি পাঞ্জাব। অধিনায়ক অবশ্য বর্তমান দলের উপরেই আস্থা রাখতে চাইছেন। সে সময় পাঞ্জাব কিংসের অধিনায়ক শ্রেয়াস জানিয়েছিলেন,
এটা দুর্ভাগ্যজনক যে তার আঙুলে চিড় ধরা পড়েছে। সত্যি বলতে আমরা এখনও বিকল্প নিয়ে ভাবিনি, কিন্তু মাইন্ডসেটের দিক থেকে আমরা অনেক শক্তিশালী। একাদশের বাইরেও আমাদের বেশ কিছু ভালো প্লেয়ার আছে। আমাদের বেশ কয়েকজন ক্রিকেটার আছে যারা আমাদের ম্যাচ জেতাতে পারে। যতটা সম্ভব এটা আমরা ধরে রাখার চেষ্টা করব।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
চোটের পরিস্থিতি বুঝতে ইতিমধ্যেই স্ক্যান করিয়েছেন ম্যাক্সওয়েল। অস্ট্রেলিয়ান তারকার স্বদেশী স্টয়নিস নিশ্চিত করেছেন স্ক্যানের রিপোর্টে ভালো কিছু আসেনি। চেন্নাইয়ের বিপক্ষে ম্যাচের আগেই স্টয়নিস ইঙ্গিত দিয়েছিলেন ম্যাক্সওয়েলের আইপিএল শেষ হওয়ার বিষয়ে। ব্রডকাস্টারদের সঙ্গে আলাপকালে স্টয়নিস বলেন,
সে ভাবেনি এটা এতটা বাজে হবে, কিন্তু এটা আসলেই খুব বাজে। সে স্ক্যান করিয়েছে এবং হ্যাঁ, ফলাফল ভালো আসেনি। সুতরাং ম্যাক্সওয়েলের জন্য খুবই দুর্ভাগ্যজনক। আমার মনে হয় সে খুব সম্ভবত টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে।
আইপিএল নিলামে নাম উঠলেই ম্যাক্সওয়েলকে দলে পেতেই যেন হুমড়ি খেয়ে পড়ে ফ্র্যাঞ্চাইজিগুলো। তাই তো নিলামে ম্যাক্সওয়েলের নাম দেখলেই কারি কারি অর্থ খরচ করে থাকে ফ্র্যাঞ্চাইজিরা। কিন্তু সেই অর্থের প্রতিদান প্রায় মৌসুমগুলোতেই দিতে ব্যর্থ হয়েছেন অস্ট্রেলিয়ান এই ক্রিকেটার। পাঞ্জাবের হয়ে চলতি মৌসুমে সাত ম্যাচ খেলে মাত্র আটচল্লিশ রান করেছেন তিনি, যেখানে এক ম্যাচেই তিনি করেছিলেন তিরিশ রান। বল হাতে অবশ্য সমান ম্যাচে আট দশমিক চার ছয় ইকোনমি রেটে নিয়েছেন মাত্র চার উইকেট। পয়েন্ট টেবিলে ভালো অবস্থানে থাকলেও ইতোমধ্যে পাঞ্জাবের দুই বিদেশি ক্রিকেটার আইপিএল থেকে ছিটকে গিয়েছেন। এর আগে চোটে পড়ে আইপিএল শেষ হয়ে গিয়েছে লকি ফার্গুসনেরও। আইপিএল এর সময় পিএসএল চলায় ভালো মানের কোনো বিকল্প খুঁজে পাওয়া কঠিন হবে বলে জানান দলটির প্রধান কোচ রিকি পন্টিং। এখন পর্যন্ত দশ ম্যাচে ছয়টিতে জিতে পয়েন্ট টেবিলের দুয়ে রয়েছে পাঞ্জাব কিংস। চোদ্দ পয়েন্ট নিয়ে শ্রেয়াস আইয়ারের দলের উপরে অবস্থান করছে কেবল Royal Challengers Bengaluru. Abid Mohammad, Cricfrenzy.